বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো জানে না রম্যভূমি রামুতে কত গুণী লেখক জন্মেছেন ও সাহিত্য সাধনায় আত্মনিবেদিত হয়েছেন। তেমনি এক উজ্জ্বল নাম কবি আশীষ কুমার। উনিশশো পঞ্চান্ন সালের পহেলা জানুয়ারি কক্সবাজারের রামুর ফতেখারকুল ইউনিয়নের মেরুংলুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। প্রয়াত কিংবদন্তি নাট্যাভিনেতা দীনেশ বড়ুয়ার ছেলে আশীষ কুমার বড়ুয়া বেড়ে ওঠেন রামু শহরেই। দুই হাজার পনেরো সালের বাইশ মে তার জীবনাবসান ঘটে। কবি আশীষ কুমারকে বলা হয় সব্যসাচী লেখক। তিনি শুধু কবি কিংবা ছড়াকার নন, ছিলেন একজন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। কবিতা, ছড়া, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান সব ক্ষেত্রে রয়েছে তার পারদর্শিতা। শিশুতোষ সাহিত্যে যেমন তিনি দক্ষ ছিলেন, তেমনি সমাজ পরিবর্তনের বার্তা পৌঁছে দিয়েছেন তার নাট্যকর্মের মাধ্যমে।
কঠিন সবক দিসনে গুরু, মাটি হইব শেখার শুরু।
যখন কম্পিউটারের যুগ শুরু হয়নি, তখন হাতে লেখা তার তৈরি মানপত্র ছিল অতিথিদের সম্মান জানানোর এক অনন্য শিল্প। তিনি নিজ হাতে দশ হাজারেরও বেশি মানপত্র লিখেছেন। আশীষ কুমার ছিলেন একজন নাট্যাভিনেতা, নাট্য নির্দেশক, চিত্রশিল্পী এবং কৃতি ফুটবলার। তার প্রতিভার বিস্তার ছিল বহুমুখী। উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় তার লেখা নাটক মর্শালা পাবলিক ও এলাশ ডাক আসবেই তরুণ সমাজে বিপুল উদ্দীপনা সৃষ্টি করেছিল। এসব নাটক শুধু কক্সবাজার বা চট্টগ্রামেই নয়, ঢাকায়ও মঞ্চস্থ হয়ে প্রশংসা কুড়িয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময়ও তার হাতে লেখা পোস্টার তরুণদের উদ্দীপ্ত করেছিল, যা ইতিহাসের পাতায় তার অবদানের সাক্ষ্য বহন করে। কবি আশীষ কুমার বড়ুয়া ছিলেন একজন আপোষহীন আধুনিক কবি। তার লেখায় তিনি স্বাধীনভাবে মত প্রকাশ করতেন এবং কখনো কোনো কর্তৃপক্ষের কাছে মাথা নত করেননি। তার কবিতা ও নাটক সবসময় গণমানুষের অধিকার, আন্দোলন ও সংগ্রামের প্রতিচ্ছবি হিসেবে প্রাসঙ্গিক থেকে যাবে।
কবি আশীষ কুমার কক্সবাজারের সব্যসাচী লেখক। উনি শুধু লেখক নয়, আমরা যদি বা ওনাকে কবি হিসাবে অভিহিত করি, উনি কবিতার পাশাপাশি ছড়া, নাটক, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ লিখে গেছেন। পরিবেশ বিষয়ক অনেক লেখা ওনার রয়েছে। ওনার অনেক অপ্রকাশিত পাণ্ডুলিপি আছে। ওনার চারটি বই প্রকাশিত হয়েছে, দুটো কবিতার বই, একটা গল্পের বই, একটা উপন্যাস। উনি এমন কোনো মাধ্যম নেই উনি যে লেখেন নাই।
উনি গল্পকার, নাট্যকার, গীতিকার, পাশাপাশি উনি অভিনয় করেছেন।
গত বাইশ মে বৃহস্পতিবার কবির দশম প্রয়াণ বার্ষিক উপলক্ষে রামু পাবলিক লাইব্রেরি আয়োজন করে কবি আশিস কুমার স্মরণানুষ্ঠান। সেখানে রামু উপজেলা নির্বাহী অফিসার সহ কবি শুভাকাঙ্ক্ষী ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কবির লেখা কবিতা, ছড়া, জীবনভিত্তিক আঞ্চলিক গান ও পল্লীগীতি পরিবেশন এবং তার স্মৃতিচারণ করা হয়।
আমি দয়াল গুরু ভবের এই পাঠশালায়, সেই সব কটি শিখায়া দে, যা শিখিলে তারে পাই। আমি দয়াল গুরু।
মোহাম্মদ আবদুল্লাহ, Ramu Khobor twenty four.